হ্যালো স্টুডেন্ট, আজ আমরা ক্লাস টেনের প্রথম যে অধ্যায় বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্টি ভূমিরূপ, এই চ্যাপ্টারটা নিয়ে প্রথম আলোচনা করব, মানে প্রথম ক্লাস শুরু করব। দেখো, বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্টি ভূমিরূপ এইটা একটা বড় চ্যাপ্টার, মানে এর অনেকগুলো টপিক রয়েছে। যেমন দেখো, তার মধ্যে রয়েছে নদীর কাজ, হিমবাহর কাজ, বায়ুর কাজ। এই তিনটে প্রধান অংশ, তিনটে অংশ কিন্তু অনেকটা বড় বড়। তাই এই চ্যাপ্টারগুলো আমরা ভেঙে ভেঙে অল্প অল্প করে ক্লাসে আলোচনা করব। আজকে আমরা প্রথম যে অংশ বহির্জাত প্রক্রিয়া আর নদীর কাজের জলচক্রের অংশ হিসাবে নদী, এইটুকু টপিক শুধু আলোচনা করব। তাই প্রথমে আমরা দেখে নিই যে বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝায়। বহির্জাত প্রক্রিয়া এটা কি? বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া আমরা কাকে বলবো? যে পৃথিবীর পৃষ্ঠে যে প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া আমরা কাকে বলবো? যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ভূপৃষ্ঠের ওপরের যে ভূমিরূপের যে পরিবর্তন ঘটে সেইটাকে আমরা বহির্জাত প্রক্রিয়া বলবো। তা কী বললাম? যে প্রক্রিয়ায় পৃথিবীর বাইরে মানে ভূপৃষ্ঠের ওপরের বিভিন্ন শক্তি দ্বারা ভূপৃষ্ঠের ওপরকার ভূমিরূপের পরিবর্তন ঘটে তাকে আমরা বহির্জাত প্রক্রিয়া বলবো। উদাহরণ দিয়ে যদি আমরা বুঝি বিষয়টা আরও সহজ হবে। ধরো এই যে আমরা পৃথিবীর পৃষ্ঠে পাহাড় পর্বত দেখতে পাই, মালভূমি দেখতে পাই, সমভূমি দেখতে পাই, এই সমস্ত কিছু যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার কিন্তু অংশ। তাহলে এখান থেকে আমাদের একটু আগের বিষয়টা একটু জেনে নিতে হবে যে বহির্জাত প্রক্রিয়াটা আসলে কিন্তু এই যে ধরো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এর একটা অংশ। তাহলে আমি কি বললাম যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার একটা অংশ হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। আমি দেখো একটা অংশ কথাটা বলছি, তাহলে নিশ্চয়ই আর একটা অংশ রয়েছে। আর একটা যেটা রয়েছে সেটা হলো একটা অংশ বহির্জাত প্রক্রিয়া, আর ধরো আর একটা যে অংশ রয়েছে সেইটা হলো অন্তর্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়া, এই অন্তর্জাত প্রক্রিয়াটা কিন্তু আমরা ক্লাস 9-এ করে ফেলেছি। একটা উদাহরণ দিলে বোঝা যাবে বিষয়টা। দেখো, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, মানে ভূপৃষ্ঠের অভ্যন্তরের কারণের জন্য যে ধরনের ভূমিরূপগুলো গড়ে ওঠে সেইগুলোকে আমরা বলবো অন্তর্জাত প্রক্রিয়া। আর বহির্জাত প্রক্রিয়াটা কি? যে প্রক্রিয়া ভূপৃষ্ঠের বাইরে মানে পৃথিবীর ওপরের অংশের যে মানে উপরের অংশের কারণে যে সমস্ত প্রক্রিয়াগুলো ঘটে সেইগুলো হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। এবার দেখো বহির্জাত প্রক্রিয়া তো কি সেটা আমরা জানলাম, কিন্তু বহির্জাত প্রক্রিয়ার কয়েকটা প্রক্রিয়া রয়েছে, মানে প্রক্রিয়া কথাটা যখন আমি বলছি এর মধ্যে কিন্তু কয়েকটা প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াগুলোর মাধ্যমেই কিন্তু এই যে ভূমিরূপের পরিবর্তনগুলো কিন্তু ঘটে থাকে। তা কি সেই প্রক্রিয়াগুলো সেগুলো চলো এবার আমরা জেনে নিই। সেগুলো প্রধানত হচ্ছে চারটে, প্রধান হচ্ছে চারটে। একটা কি? একটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে প্রধানত সেটা হচ্ছে চারটে। একটা কি নাম্বার ওয়ান আমরা দেখি, যেটা হচ্ছে আরোহণ, আরোহণ। নাম্বার টু যদি আমরা দেখি, নাম্বার টু দেখছি কি অবরোহণ, অবরোহণ। নাম্বার থ্রি কি পর্যায়ন, পর্যায়ন। আর নাম্বার ফোর কি আবহবিকার, আবহবিকার। এই চারটে প্রক্রিয়াতে প্রধানভাবে বহির্জাত প্রক্রিয়াটা ঘটে থাকে, এই চারটে। এবার দেখো অবরোহণ তাহলে কাকে বলবো? এটা হলো যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বৃদ্ধি পায়। কি বললাম? যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বৃদ্ধি পায় সেটাকে আমরা বলছি কি আরোহণ। এরপর আমরা দেখব অবরোহণ। এটা একই জিনিস, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা এখানে শুধু হ্রাস পায় সেইটা হলো অবরোহণ। পর্যায়নটা আসলে কিন্তু ভূমির সমতলীকরণ ঘটে, সমতলীকরণ ঘটে যে প্রক্রিয়া সেইটা হলো পর্যায়ন। আর একটা হচ্ছে আবহবিকার, হচ্ছে শিলার বিচূর্ণীভবন। দেখো কি লিখলাম, আরোহণটা কি যে প্রক্রিয়া ভূমির উচ্চতা বৃদ্ধি পায়। আরোহণ মনে রাখার সহজ উপায়টা দেখো, যে উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, আরোহণ করা মানে কি কোথাও ওঠা। যেমন দেখো পর্বত আরোহণ বলতে আমরা কি বোঝাই? পর্বতে ওঠাকে বোঝাই। তাহলে আরোহণ মানে ওঠা ওপরে, এটা মনে রাখতে হবে। তাহলে আরোহণটা কি, যে প্রক্রিয়া ভূমির উচ্চতা বৃদ্ধি পায়, আর ঠিক তার বিপরীত যে প্রক্রিয়াটা, মানে যে প্রক্রিয়া ভূমির উচ্চতা কমে যায় সেটা হচ্ছে অবরোহণ। দেখো যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায়, আর পর্যায়নটা তাহলে আমরা কি দেখছি যে ভূমির সমতলীকরণ ঘটে। আসলে কি, এই যে আরোহণ প্রক্রিয়া, ধরো ভূমির উচ্চতা বাড়ছে, অথবা অবরোহণ প্রক্রিয়া ভূমির উচ্চতা যে কমছে, এই অবরোহণ আরোহণ, অবরোহণ আরোহণ, এই প্রক্রিয়ার মানে কন্টিনিউয়াস যখন চলে, মানে একের পর এক পর্যায়ক্রমিক যখন চলতে থাকে, তখন যে ভূমির সমতলীকরণ ঘটে, উঁচু হচ্ছে নিচু হচ্ছে, তখন সেই সমতলীকরণের পদ্ধতিটাকে বলা হয় পর্যায়ন। আর আবহবিকার, আসলে এইটা আমরা নাইনে পড়েছি, এটা শিলার বিচূর্ণীভবন, মানে কোনো শিলার ধরো যান্ত্রিক বা রাসায়নিক জৈবিকের মাধ্যমে বিভিন্ন শক্তির মাধ্যমে যখন শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় সেটা হচ্ছে আবহবিকার। কারণ আবহবিকারও কিন্তু বহির্জাত প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এটাকে এখানে ধরা। এছাড়া হচ্ছে নগ্নিভবন, ক্ষয়ীভবন, এরকম অনেক কিছুই কিন্তু আছে যেগুলো প্রক্রিয়া। তাহলে দেখো প্রক্রিয়াটা নিয়ে আমি যে চারটে বিষয় বললাম আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এটা ভালো রকম বারবার পড়বে, মানে বারবার ভিডিওটা যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে এখানটা আমি ঠিক কী বলতে চেয়েছি। তাও যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। তাহলে দেখো এতটা তো বহির্জাত প্রক্রিয়ার যে অংশটা ছিল সেটা আমরা জানলাম। এবার যে টপিকটা শুরু হচ্ছে সেটা হচ্ছে নদীর কাজ। আমি প্রথমেই বলেছি যে নদীর কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ, অনেকগুলো পার্ট আছে। নদীর কাজে প্রথম কিছুটা অংশ আজকে আমরা আলোচনা করব বা পড়ব, বাকিটা কিন্তু আমরা পরের ক্লাসে আলোচনা করব। তাহলে কী পড়বো আমরা এখানে? এরপর নদীর কাজ, নদীর কার্য, কার্য মানে আসলে এখানে কাজ, নদীর কার্যের কার্য যে অংশটা আমরা করব সেটা হচ্ছে জলচক্রের অংশ হিসাবে নদী। এই জলচক্রের অংশ হিসাবে নদী, এখানটা মূল তিনটে বিষয়, আমাদের তিনখানা মূল বিষয় কিন্তু জানতে হবে। নাম্বার ওয়ান কি? নাম্বার ওয়ান আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে আদর্শ নদী, আদর্শ নদী। নাম্বার টু ধারণ অববাহিকা, ধারণ অববাহিকা। আর নাম্বার থ্রি যেটা জানতে হবে সেটা হচ্ছে জলবিভাজিকা, জলবিভাজিকা। এবার দেখো তাহলে জলচক্রের অংশ হিসাবে নদীর তিনটে বিষয় আমাদের জানতে হবে। আদর্শ নদী কি? এটা হলো যে নদীতে তিনটি গতি দেখা যায় বা গতি বর্তমান।
দেখো এখানে আমি নদী কাকে বলে বললাম না, নদী কাকে বলে তোমরা সবাই জানো। আদর্শ নদীটা কেন বলছি, কারণ আদর্শ নদীর সঙ্গে নদীর কাজের একটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আদর্শ নদী যদি না হয় না, তাহলে নদীর কাজগুলো ঠিকঠাক হয় না, ব্যাঘাত পড়ে। তাই আদর্শ নদী হতে হবে। আদর্শ নদীতে আমি কী লিখেছি, যে যে নদীতে তিনটি গতি বর্তমান। তিনটি গতি বলতে উচ্চ গতি, নিম্নগতি, মধ্যগতি আর নিম্নগতি, মানে উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ আর নিম্ন প্রবাহ। এই তিনটে গতি যে নদীতে দেখা যায়, যে নদীতে তিনটে গতি সুস্পষ্টভাবে বর্তমান থাকে, সেটাকেই আমরা বলবো আদর্শ নদী। যেমন হচ্ছে গঙ্গা নদী। তাহলে গেল আদর্শ নদী। এবার ধারণ অববাহিকা। আচ্ছা, এখানে আমি এঁকে দেখাবো তো এখানে তাহলে বোঝা যাচ্ছে না, আমি একটু তোমাদের আলাদাভাবে এঁকে দেখাচ্ছি। তাহলে দেখে তো নিলে যে, তাহলে আমাদের এবার দ্বিতীয় ওখানে যেটা 2 নম্বরে ছিল কি, যে 2 নম্বরে যেটা ছিল কি ধারণ অববাহিকা। ধারণ অববাহিকা এটা কি, এটা আমরা এঁকে বুঝবো, তাহলে অনেক সুবিধা হবে। ধরো এই একটা নদী বয়ে গেছে, এর ধরো প্রচুর অনেক শাখা নদী রয়েছে, ঠিক আছে, আর ধরো প্রচুর উপনদী রয়েছে, যে নদীগুলো ধরো এই মূল নদীতে এসে মিশেছে। এই ধরো অনেক শাখা নদী উপনদী একটা মূল বড় নদীতে এসে মিশেছে। তো ধারণ অববাহিকা হচ্ছে কি, যে যে অংশ থেকে এই যে মূল যে নদীটা আছে এখানে কি, এটা হলো মূল নদী, মানে বিভিন্ন শাখা নদী উপনদী, মানে যে অংশের মধ্যে মূল নদীর শাখা নদী উপনদী বিস্তার, সেই বিভিন্ন অংশ থেকে মূল নদীতে যে জল প্রবাহটা হয়, মানে জলের যোগানটা হয়, জলের মূল নদীর যে সমস্ত শাখা নদী বা উপনদী বা যে কোনো অংশ থেকে জলের যোগান পায়, মানে নদীর জলের ধারণটা ঘটে, সেই অংশটাকে আমরা ধারণ অববাহিকা বলবো। যেমন দেখো এইখানে তাহলে এই পুরো অংশটা হচ্ছে এই নদীর ধারণ অববাহিকা। এখানে একটা কথা দেখো, ধারণ অববাহিকা, অববাহিকা আর ধারণ অববাহিকার মধ্যে কিন্তু তফাৎ আছে। অববাহিকা হচ্ছে যে মূল নদী আর শাখা নদী মিলে যে অংশের মধ্যে নদীটা জালের মতো প্রভাব বিস্তার করে, সেই পুরো টোটাল অংশটাকে বলা হয় অববাহিকা। ধারণ অববাহিকা বিষয়টা কিন্তু তাই, কিন্তু যে অংশ থেকে নদীর জলের যোগান বা ধারণ, জল ধারণ, জলের যোগানটা পাওয়া যায়, সেই অংশটাকেই ধারণ অববাহিকা বলে। তাহলে ক্লিয়ার বোঝা গেল বিষয়টা কি, যে অববাহিকা ধারণ অববাহিকার ডিফারেন্সটা। এবার আমাদের যে অংশটা ছিল যেটা জানার, যে জলবিভাজিকা কি। ওখানে 3 নম্বরে আমরা দেখেছিলাম কি জলবিভাজিকা।
এই জলবিভাজিকাটা আমরা একটু এঁকে বুঝে নিই। ধরো একটা এরকম উচ্চভূমি রয়েছে, ঠিক আছে, ঠিক আছে, এর এই দিকে ধরো একটা নদী অববাহিকা আছে, আর এই পাশে ধরো আর একটা নদী অববাহিকা রয়েছে। মানে এখানে কিন্তু শুধুমাত্র যে একটা নদী তা না, নদী অববাহিকাটা। তাহলে যে এই উচ্চভূমি দুটি নদী অববাহিকাকে পৃথক করে তাকে জলবিভাজিকা বলে। মানে যে উচ্চভূমি দুটি নদী অববাহিকাকে পৃথক করে তাকে জলবিভাজিকা বলে। কি বললাম বোঝা গেল? এবার দেখো, এটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমি একটু ভালো রকম তোমাদের দেখিয়ে দিচ্ছি এঁকে। দেখো এইভাবে, এইবার দেখো, তাহলে এইটা একটা উচ্চভূমি, এই উচ্চভূমি থেকে এদিকে যে নদী অববাহিকা রয়েছে একটা, আবার ধরো ওদিকে একটা অববাহিকা রয়েছে। তাহলে এই দুটো নদী অববাহিকার মাঝখানের এই যে উচ্চভূমিটা রয়েছে, এই যে উচ্চভূমিটা রয়েছে, এই উচ্চভূমিটা হচ্ছে এই দুটো নদী অববাহিকার জলবিভাজিকা। কি বললাম বোঝা গেল? এরম একটা উদাহরণ হচ্ছে আমাদের হিমালয় পর্বতমালা। দেখো হিমালয় পর্বত থেকে আমাদের ভারতের দিকে, পাকিস্তানের দিকে, এদিকে প্রচুর নদী রয়েছে, আবার তিব্বতের দিকেও কিন্তু অনেক নদী রয়েছে। তাহলে এইটা কিন্তু একটা বড় মানে খুব গুরুত্বপূর্ণ জলবিভাজিকা এই নদী উপর, মানে নদী অববাহিকার মধ্যে। তা দেখো আমরা এই জলবিভাজিকা অবধি বুঝে গেলাম। তাহলে কি কি পড়লাম আজকে আমরা? বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, তার যে প্রক্রিয়াগুলো কিসের ওপর নির্ভর করে ঘটে, আর নদীর কাজের জলচক্রের অংশ হিসাবে নদীর মূল বিষয়গুলো পর্যন্ত আমরা আজকে এই ক্লাসে আলোচনা করলাম। এবার যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আমার অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের জানিয়ে দেবো। এর পরের আলোচনা এর পরের অংশ থেকেই শুরু হবে, মানে পরের ক্লাস। তাই চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ সহজভাবে তবে তোমরা বিষয়টাকে বুঝতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে। ধীরে ধীরে তোমরা পরপর কিন্তু আমি পড়াতে থাকবো, ভিডিওগুলো তোমরা পেতে থাকবে। আজকের ভিডিও এত পর্যন্তই। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।